মহাবিশ্ব অসীম এক রহস্য। মানুষ সৃষ্টির শুরু থেকেই আকাশের দিকে তাকিয়ে ভেবেছে, কে এই বিশাল সাম্রাজ্যের অধিপতি? কে তিনি যিনি নক্ষত্ররাজির গতিপথ নিয়ন্ত্রণ করেন? কার ইশারায় সূর্য পূর্ব দিগন্ত রাঙিয়ে উদিত হয়, আর কার আদেশে রাত তার অন্ধকার চাদর বিছিয়ে দেয়? মদিনার পবিত্র ভূমিতে তখন ইসলামের সূর্য মধ্য গগনে। কিন্তু মানুষের মনে, বিশেষ করে ইহুদি পণ্ডিত এবং মূর্তিপূজকদের মনে তখনও স্রষ্টার প্রকৃত স্বরূপ নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। কেউ স্রষ্টাকে মানুষের মতো মনে করত, কেউ বা তাকে ক্লান্ত মনে করত। মহান রবের পরিচয় কি? তার ক্ষমতা কতদূর বিস্তৃত? রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তৃষ্ণার্ত চাতকের মতো বসে থাকতেন ওহির অপেক্ষায়। তারা জানতে চাইতেন তাদের রব কেমন। তৎকালীন আরবে ইহুদিরা তাওরাত থেকে বিকৃত সব গল্প শোনাত। তারা দাবি করত আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টির পর ক্লান্ত হয়ে বিশ্রাম নিয়েছিলেন। নাউজুবিল্লাহ। এই ভ্রান্ত ধারণাগুলোর বিপরীতে সত্যের প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল এমন এক বর্ণনার যা সৃষ্টিকর্তার মহত্বকে চূড়ান্ত রূপ দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন তার বান্দাদের কাছে নিজের এমন এক পরিচয় তুলে ধরতে যা সমস্ত শিরক, কুসংস্কার আর অজ্ঞতার অন্ধকারকে এক নিমিষে দূর করে দেবে। এমন এক বাণী যা হবে কোরআনের মুকুট। সহিহ মুসলিমে বর্ণিত একটি চমৎকার ঘটনার কথা স্মরণ করা যাক। একদিন মানবতার শ্রেষ্ঠ শিক্ষক রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশিষ্ট সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে একটি প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন আল্লাহের কিতাবের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে মহান বা শ্রেষ্ঠ? উবাই ইবনে কাব প্রথমে বিনয়ী হয়ে বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুনরায় জানতে চাইলেন, তখন উবাই ইবনে কাব তার অর্জিত জ্ঞানের আলোয় উত্তর দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম।
এই উত্তর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি উবাই ইবনে কাবের বুকে হাত রেখে তাকে অভিনন্দন জানালেন। তিনি দোয়া করলেন যে এই জ্ঞান যেন তার জন্য সহজ ও কল্যাণকর হয়। এই ঘটনাটি প্রমাণ করে যে আয়াতুল কুরসি কোনো সাধারণ বাক্য নয়, এটি কোরআনের সব আয়াতের সর্দার। সাহাবীরা বুঝতে পেরেছিলেন যে এই একটি আয়াতে তাওহীদের যে নির্যাস আছে তা অন্য কোথাও নেই। শয়তান ও জিন জাতি মানুষের ওপর প্রভাব বিস্তার করতে চাইত, কিন্তু যখন এই আয়াতটি মোমিনদের হৃদয়ে স্থান পেল, তখন অদৃশ্য জগতের অশুভ শক্তিগুলোর মাঝে এক ধরনের ত্রাস সৃষ্টি হল। কারণ এই আয়াতে আল্লাহের এমন এক ক্ষমতার বর্ণনা রয়েছে যার সামনে শয়তানের চক্রান্ত মাকড়সার জালের মতোই দুর্বল। আসুন তাফসির ইবনে কাসিরের লেন্স দিয়ে আমরা এই মহাসাগরের গভীরে ডুব দিই। এই আয়াতে 10টি স্বতন্ত্র বাক্য রয়েছে, যার প্রত্যেকটি আল্লাহের এক একটি সিফাত বা গুণাবলী প্রকাশ করে। প্রথমেই আল্লাহ ঘোষণা করলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তিনি একক, তিনি অদ্বিতীয়। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সব উপাসনা কেবল তাঁরই প্রাপ্য। এরপর বলা হল আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি সর্বসত্তার ধারক। তাফসিরে বলা হয়েছে তিনি নিজে জীবিত এবং অন্য সব কিছুকে তিনি অস্তিত্বে টিকিয়ে রেখেছেন। তিনি সরে গেলে মহাবিশ্ব মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। ইহুদিদের ভ্রান্ত ধারণাকে চূর্ণ করে দিয়ে আল্লাহ বললেন, লা তাখুযুহু সিন্নাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রাও স্পর্শ করে না, নিদ্রাও নয়। আল্লাহ এতটাই সজাগ যে মহাবিশ্বের কোনো একটি অণু যদি নড়াচড়া করে তা তার অগোচরে থাকে না। তিনি যদি মুহূর্তের জন্য ঘুমাতেন তবে আসমান ও জমিন খসে পড়ত। এর পরের অংশে আল্লাহ তার মালিকানা ও শাফাআতের কথা বলেছেন। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার সামনে কথা বলবে? আরবের মুশরিকরা মনে করত তাদের দেবতারা আল্লাহের কাছে সুপারিশ করে তাদের বাঁচিয়ে দেবে। এই আয়াত সেই দম্ভকে চূর্ণ করে দিল। অনুমতি ছাড়া সুপারিশ করার সাহস কারও নেই।
সবচেয়ে বিস্ময়কর অংশ হল ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। সাত আসমান ও সাত জমিন আল্লাহের কুরসির তুলনায় ঠিক ততটুকুই ছোট, যেমন বিশাল মরুভূমিতে পড়ে থাকা একটা ছোট্ট আংটি। আর আল্লাহের আরশ বা সিংহাসন এই কুরসির চেয়েও কত বিশাল তা মানুষের কল্পনার অতীত। এই আয়াতের বাস্তব ক্ষমতার প্রমাণ মেলে সহি বুখারীর একটি বিখ্যাত ঘটনায়। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু তখন সদাকায়ের খেজুর পাহারা দিচ্ছিলেন। পরপর 3 রাত এক চোর এলো খেজুর চুরি করতে। প্রথম 2 রাত সে অভাবের দোহাই দিয়ে ছাড়া পেল, কিন্তু তৃতীয় রাতে আবু হুরায়রা তাকে ছাড়লেন না। সিদ্ধান্ত নিলেন তাকে রসুলের কাছে নিয়ে যাবেন। তখন সেই চোর, যে আসলে মানুষের বেশে শয়তান ছিল, বাঁচার জন্য আবু হুরায়রাকে একটা গোপন রহস্য শিখিয়ে দিল। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যা তোমার জন্য উপকারী হবে। আবু হুরায়রা জানতে চাইলেন, সেটা কি? সে বলল, যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহের পক্ষ থেকে তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত থাকবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছেও ভিড়তে পারবে না। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনে মুচকি হেসে বললেন, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে ডাহা মিথ্যাবাদী। হে আবু হুরায়রা, তুমি কি জানো গত 3 রাত তুমি কার সাথে কথা বলেছ? সে ছিল শয়তান। চিন্তা করুন, স্বয়ং শয়তান স্বীকার করতে বাধ্য হয়েছে যে আয়াতুল কুরসি হল সেই বর্ম যা ভেদ করার ক্ষমতা তার নেই। এটি মমিনের জন্য রক্ষা কবচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। আজকের এই যান্ত্রিক জীবনে যখন আমরা দুশ্চিন্তা, ভয় আর হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছি, তখন আয়াতুল কুরসি হতে পারে আমাদের আত্মার প্রশান্তি। আসুন আমরা কেবল এটি তোতাপাখির মতো আউড়ে যাই না, আসুন আমরা এর অর্থ অনুধাবন করি। আমাদের রব কত মহান, কত বিশাল তার ক্ষমতা, এই অনুভূতি হৃদয়ে ধারণ করি। যখনই ভয় লাগবে, যখনই একাকিত্ব গ্রাস করবে, স্মরণ করবেন এক মহিমান্বিত সত্তা আপনাকে দেখছেন, যিনি কখনো ঘুমান না, তন্দ্রাও তাকে স্পর্শ করে না।